পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার যে ঔদ্ধত্য আচরণ করেছে, এতে জাতি হতাশা। এই পাকহানাদার বাহিনীরা যেখানে একটা ইস্যু দাঁড়িয়েছে, এই প্রতিনিধির কাছে বলা হয়েছিল 1971 সালের গণহত্যার দায় স্বীকার করে বাংলাদেশে প্রধানমন্ত্রী এসে ক্ষমা চাইবে। এক। দুই নম্বর অপশন হলো বাংলাদেশের অর্থ, অর্থাৎ নির্বাচনকালীন সেই 9 মাস যুদ্ধের যে অর্থ ছিল সেটা যে লুটপাট করা হয়েছে সেই অর্থগুলো ফেরত দিতে হবে। 3 নম্বর হচ্ছে বাংলাদেশে বন্দী বা বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানি নাগরিকদেরকে ফেরত নিতে হবে। এই তিনটা চুক্তির পরবর্তী ধাপ হচ্ছে আমাদের সেই মানে বন্ধুত্বের গভীরতার মানে একটা প্রথম ধাপ। কিন্তু সেটাকে এই উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী তিনি ঔদ্ধত্যভাবে যেভাবে তিনি বলেছেন, এতে প্রতিটা মানুষ বিস্মিত হয়েছে, আতঙ্কিত হয়েছে। বাংলার জমিনে বসে কিভাবে এই আচরণগুলো এভাবে কথা বলতে পারে। ঠিক সেই মুহূর্তে বাঙালি জাতি কিছু আবেগ ঘন, যারা তাদের পরিবারের কথা চিন্তা করেনি, তারা তাদের নিজেদের কথা চিন্তা না করেও দেশের জন্য ঢাকার যাত্রাবাড়ি, গুলিস্তান, পোস্তগোলা সহ বা মানে ঢাকার প্রাণকেন্দ্রে সেই মিছিল বের করেছিল জয় বাংলার স্লোগান দিয়ে। আর সেখানে এই পাক হানাদার বাহিনীর মানে পক্ষ শক্তিরা নির্বিচারে অত্যাচার করে গ্রেপ্তার করেছেন। অপরদিকে ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মহানায়ক, senior citizen, senior advocate Fazlur রহমানের কুশপুত্তলিকা পুড়েছেন, তার ছবিতে গলার জুতার মালা দিয়েছেন এবং তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন সেই পাক হানাদার বাহিনীর দোসররা, আলবদর আল শামসের দোসররা, জামাত শিবির হেফাজত সহ তার সহযোগীরা। কি আশ্চর্য হবেন, যেখানে এই বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত, গলায় জুতোর মালা, গ্রেপ্তার চলছে, সেখানেই আবার আমরা 1971।
সালের মহান মুক্তিযুদ্ধের কথা শুনি, আবার লাল সবুজের পতাকা মাথায় দিয়ে, অর্থাৎ এমন বেঈমান পৃথিবীর কোন রাষ্ট্রে আমাদের বাঙালি জাতির মতো আছে কিনা আমার সন্দেহ আছে, যারা এক বুক তাজা রক্তের বিনিময়ে দিয়েছে এই লাল সবুজের পতাকা, আর সেই তাদের গলায় জুতোর মালা, তাদের কুশপুত্তলিকে পোড়া এবং তাদের গ্রেপ্তার করে, তাদের অবাঞ্ছিত ঘোষণা করে তাদেরকে গ্রেপ্তারের আলটিমেটাম দেওয়া হয় সেই লাল সবুজের পতাকা মাথায় বেঁধে। কি জাতি আমরা! বিশ্ববাসী আমাদের নিয়ে কতটা উপহাস করে। কেমন জাতি আমরা! একজন মানুষকে কিভাবে হত্যা করতে পারি, কি নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করছে। আমার সাথে তোমার কোনো সম্পত্তি দ্বন্দ্ব নেই, আমার সাথে তোমার কোনো পারিবারিক দ্বন্দ্ব নেই, আমার সাথে তোমার কোনো আর্থিক দ্বন্দ্ব নেই, শুধুমাত্র রাজনৈতিক দ্বন্দ্বের কারণে একজন ব্যক্তিকে এভাবে নির্মমভাবে হত্যা করতে পারে। বাংলার জমিনে আইয়ামে জাহেলিয়ার যুগকেও হার মানিয়ে প্রতিনিয়ত হত্যা, গুম, রাহাজানি, নির্বিচারে হত্যা, প্রতিটা জায়গায়, জঙ্গলে, রাস্তায়, ঘাটে, নদীতে লাশ আর লাশ। আমরা জানি না এই মরণ কামড় থেকে, এই আইয়ামের জাহেলিয়ার যুগ থেকে আমরা কখন মুক্তি পাব। তবে আমি তাদেরকে বলছি, যারা এই নির্বিচারে হত্যা করছেন তাদেরকে বলছি, যাকে হত্যা করছেন সে কিন্তু চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কিন্তু ওই সমাজ যতদিন থাকবে ততদিন আপনাকে ওই সমাজ, ওই সমাজের জাতি অভিশাপ দিবে, আর এই অভিশপ্ত জীবন নিয়ে আপনার বেঁচে থাকতে হবে। যাকে আপনি মেরে ফেলছেন সে তো মরে গেছে, তার আর কিছু নাই, তার সুখ দুঃখ আনন্দ বেদনা আর কিছু নেই, কিন্তু ওই সমাজ, ওই গ্রাম আপনাকে আজ জীবন, আপনার উত্তরসূরিদেরকে আজ জীবন অভিশপ্ত জীবন নিয়ে আপনাদের বাঁচতে হবে। নিজের বিবেককে কথাটা একটু সাড়া দিয়ে, শুধুমাত্র সামান্য ক্ষমতার লোভে, দলের লোভে আপনি আপনার প্রতিবেশীকে এভাবে হত্যা করতে পারেন না। একটা ছেলে, বয়স মাত্র 13 বছর থেকে 12 বছর, সেই ছেলেটাকে ছাদে বেঁধে মানে মৃত্যু নিশ্চিত করে, হাত পাও বেঁধে খাম্বার সাথে পিলারের সাথে বেঁধে এরপরে গলায় রশি দিয়ে টেনে মৃত্যু নিশ্চিত করে ফেলে রাখা হয়। কি নির্মম! সে তো মরে গেছে, তার কিছু থাকবে না, কিন্তু ওই সমাজের অভিশপ্ত পরিবার হিসেবে আপনারা চিহ্নিত হয়ে থাকবেন। যে আপনাকে ভালোবাসে সেও আপনাকে অভিশপ্ত দিবে, যে আপনাকে ভালোবাসে না সেও আপনাকে অভিশাপ দিবে। সুতরাং এই অভিশপ্ত জীবন কেন আমরা তৈরি করছি বলেন? এ দেশটা আর কত ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত হবে জানি না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।